এভরিওয়ান, আজকে আমরা এক আমাদের এক narsari ভাইয়ের আমন্ত্রণে চলে আসলাম ওনার নার্সারিতে। তো ওনার নার্সারিটা বিশাল বড় একটা narsari. নার্সারিটা কোথায়, কিভাবে আসবেন, সবকিছু আপনাদেরকে ভিডিওতে বিস্তারিত বলবো। আপনারা আমাদের পাশেই থাকুন। তো let's go, আমরা ভিডিওটার মাধ্যমে পুরো নার্সারিটা আপনাদেরকে ঘুরিয়ে দেখার চেষ্টা করব। এই পাশটা বিভিন্ন যে বনাজি টাইপের গাছগুলো আছে, আম গাছ, তারপরে শোপিস গাছ, এগুলা যেগুলোকে সৌন্দর্য বর্ধনের জন্য রাখা হয়, বট গাছ, আরো বিভিন্ন গাছ আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। যে গাছগুলোর নাম আমি সবগুলোর নাম হয়তো আমি জানি না। তো চলুন আপনাদেরকে আমি পুরোটা ঘুরিয়ে দেখার চেষ্টা করছি। এখানে কিছু ফুল গাছ রয়েছে, এটা হচ্ছে পেয়ারা গাছ, বিভিন্ন জাতের পেয়ারা গাছ আপনি এখানে পেয়ে যাবেন। তারই সাথে সাথে আমি আপনাদেরকে বলে দেই, নার্সারিটা হচ্ছে দিয়াবাড়ি উত্তরা, উত্তরা দিয়াবাড়ি। আমার মোবাইলের বা আমার ভিডিওর স্ক্রিনে ওনার narsari মালিকের নাম্বার দেওয়া থাকবে, সতেরো নম্বর সেক্টর। আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করে এখান থেকে যে কোনো প্রকার গাছ, এবং গাছগুলোর কোয়ালিটি খুবই ভালো। এই দেখতে পাচ্ছেন এখানে সুপারি গাছ লাগানো আছে, খুবই ভালো কোয়ালিটির গাছ এবং গাছগুলো দেখতে শুনতেও খুব ভালো, মানে রোগা আক্রান্ত অনেক নার্সারিতে পাওয়া যায় সেই রকম কিছু না। আর আরেকটা জিনিস আমার খুব ভালো লাগছে, এটা হচ্ছে আমাদের দেশের এখন মোটামুটি হারিয়ে যাচ্ছে জবা ফুল। এটা কিন্তু ঔষধি কাজ হিসেবে করে, এটা কিন্তু সরাসরি এটা ফুল কিন্তু খাওয়াও যায়, ঠিক আছে, বিভিন্ন রোগের জন্য এটা মহা ওষুধ। এই পাশে আরো বিভিন্ন ধরনের গাছ রয়েছে, এই যে কাঠগোলাপ রয়েছে পাশাপাশি। খালা কি এখানে কাজ করেন? কাজ করেন? আচ্ছা, ভালো আছেন না? আচ্ছা, খালা এখানে কাজ করে। আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে পুরোটা ঘুরে দেখানোর চেষ্টা করব। আর গাছগুলো হয়তো আমি আগেই বলেছি যে আমি হয়তো এই যেমন এই গাছটার নাম কিন্তু আমি জানি না, এটা কি গাছ আমি নাম জানি না। আপনারা হয়তো যদি জেনে থাকেন আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এটা এটা হচ্ছে মনে হয় অল অল বড়ই না অল করাই বলে ওই গাছ, না না অল বড়ই না অল করে বলে ওই গাছ। তো চলুন আমরা পুরোটা গাছ, এখন হচ্ছে মূলত আসলে গাছ লাগানোর সময়। আমার আমারও তো কোনো সমস্যা নাই, আমার তো বয়স আছে। সো গাইজ, এখন কিন্তু মূলত গাছ লাগানোর সময়। এখন আপনারা চাইলে গাছ লাগাতে পারেন, কারণ এখন বৃষ্টি হওয়ার সময়। এই পাশে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের আম, জাম, কাঁঠাল, লেচু, তারপরে এই যে এই যে বাঁশ গাছ আছে বিভিন্ন ধরনের, এগুলো আপনাদের অফিস আদালতের সামনে লাগাইতে পারবেন। ওই যে মেট্রো রেল যাচ্ছে। আর সবচেয়ে এই যে আশ্চর্যের ব্যাপার হচ্ছে চালতা গাছ। এটা হচ্ছে আমাদের অনেকেই হয়তো চিনে না চালতা গাছ। চালতা কিন্তু আমাদের গ্রামের মা বোনদের অনেক প্রিয় একটি মানে ফল জাতীয় খাবার। এই চালতার জন্য আমরা ছোটবেলা কত ইতিহাস আছে আমাদের, আমরা ছোটবেলা গাছ গাছের নিচে গিয়ে ঘুরে কুড়াইতাম। এখানে ফুল গাছ আছে, এই যে বিভিন্ন ধরনের আম গাছ, মানে আমি কি এক্সপ্লেন করবো আপনাদেরকে। আপনারা যদি এখান থেকে ভালো মানের চারা নিতে চান, বনাজি গাছ আছে এখানে বিভিন্ন ধরনের, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। তো আমরা যে narsari তে আছি এই narsari টার নাম হচ্ছে উইনার narsari. এটা সতেরো নম্বর সেক্টর, উত্তরা দিয়াবাড়ি। আর ভিউয়ার্স, এখানে একটা জিনিস ভালো লাগছে, এটা হচ্ছে আম। এই আমের ইয়েটা আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে বারি ফোর জাতের একটা আম। এটা যদিও এটা ছোট, ওই পাশে আরো বড় কিছু বড় আম আছে। এগুলো বারি ফোর আম, এগুলো খুবই সুস্বাদু এবং খুবই মিষ্টি। গ্রানগুলো বিশেষ করে বেশি ভালো লাগে। এগুলো কিন্তু বিক্রিযোগ্য চারা, আপনারা চাইলেই নিতে পারেন এখান থেকে। তো চলুন আমরা আরো ঘুরিয়ে দেখাই আপনাদের। সৌন্দর্য বিষয়টা হচ্ছে, আহ গোলাপ, আমি তোমাকে গোলাপ দেবো, তুমি আমাকে ভালোবাসা দিও বিনিময়ে। এক গোলাপের কাছে আসলে মানুষ প্রেমিক প্রেমিক একটা ভাব চলে আসে, বুঝছেন? কারণ হচ্ছে গোলাপের জন্মই হচ্ছে ভালোবাসা এবং প্রেমের জন্য। আপনি আপনার সহধর্মিণীকে বা আপনার প্রেমিকাকে যাকেই বলি না কেন, আপনি গোলাপ উপহার দেন, দেখবেন তার থেকে বেশি খুশি কেউ এই জগতে থাকবে না। চলুন আমরা বাকিটা ঘুরে দেখাই। গাছ, আপনারা গাছ লাগাবেন, পরিবেশ বাঁচাবেন, কারণ গাছ হচ্ছে আমাদের অক্সিজেন। আর এই অক্সিজেন আমাদেরকে নিতে হলে আমাদের সুস্থ সবল ভালো গাছ লাগাতে হবে অবশ্যই। সেক্ষেত্রে এই যে এই পাশটা দেখেন, এই যে আমি বারি ফোর যে আমটার কথা বলেছি, এইখানে হচ্ছে মূলত সে বারি ফোর আম। এটা পাহাড়ে, মূলত পাহাড়ি জাতীয় একটা আম। এখন আমাদের দেশের যে কোনো জায়গায় চাষ হচ্ছে। খুবই মিষ্টি এবং খুবই সুস্বাদু এক খুব সুন্দর একটা গ্রান এটা থেকে আসে। এটা খুবই ভালো জাতের একটা আম, আপনারা চাইলে আপনার বাগানে নিয়ে এটাকে লাগাইতে পারেন। তো ওই পাশটা আমরা একটু দেখি, এখানে বেলি ফুল আছে বিভিন্ন। আমি আপনাদেরকে আসলে বললাম, আপনার যে কোনো গাছ প্রয়োজন আপনি এই narsari তে চলে আসবেন। আবারও বলছি, এটা উত্তরা দিয়াবাড়ি সতেরো নম্বর সেক্টর। আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার যোগাযোগ করে আপনি এখান থেকে গাছ ক্রয় করতে পারবেন। পাশাপাশি আমাদের মেট্রো রেল আছে, আপনি দূরে থেকে কোথাও নিতে চাইলে এখানে নিতে পারবেন। আর এই যে আমার সবচেয়ে প্রিয় বেলি ফুল, মানে কৃষ্ণচূড়ার পরে আমার সবচেয়ে প্রিয় হচ্ছে বেলি ফুল, কারণ বেলি ফুলের ঘ্রাণটা আমার কাছে কি পরিমাণে যে ভালো লাগে আমি আসলে বলে বুঝাতে পারবো না। খুবই সুগন্ধ একটা। সো গাইজ, ভিডিওটা লম্বা করব না। আপনারা যদি অবশ্যই গাছ নিতে চান তাহলে এই narsari তে আসবেন। narsari টা আপনাদের জন্য উন্মুক্ত। আপনারা এই narsari তে এসে আপনার মন মতো যে কোনো গাছ আপনি স্বল্প মূল্যে ডিসকাউন্টে, আপনি যদি আমাদের ভিডিও দেখে আসেন তাহলে সেক্ষেত্রে আপনার জন্য বিশেষ ছাড় থাকবে, আপনি গাছ।